নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি rayta নিয়ে। তো বন্ধুরা, আমি কিভাবে রায়তাটা বানালাম, আজকে পরোটার সঙ্গে, আলুর পরোটার সঙ্গে rayta বানিয়েছি। তো কিভাবে বানালাম একটু দেখতে থাকো। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো শসা নিয়েছি। এখানে কিন্তু আমি টমেটো ব্যবহার করিনি। তো এই rayta বিরিয়ানির সাথে, লুচি পরোটার সঙ্গে, এমনকি রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি শসাটাকে একটু কেটে নেব। আমার ছেলের বায়না হয়েছে যে আলুর পরোটা খাবে। আমি কি সাথে কিন্তু আলুর দম করতে পারবো না আমি, এত ঝামেলা, একেই আলুর পরোটা ঝামেলা। বলে সহজ পদ্ধতি, তুমি rayta করে দাও। তাই রায়তাটা আমি বানাচ্ছি। এই যে শসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বটি দিয়েই কাটছি বাবা, ছুরি চাকু আমি ব্যবহার করিনি। তো যতটা জিরি জিরি করে কোচানো যায় ততটাই ভালো হয়, তবে আমি বাপু অত জিরি করে কুচাতে পারি না। আমি যতটা পারছি ততটাই চেষ্টা করছি কাটার। তাই এইভাবে আমার শসা পেঁয়াজ সমস্ত আমি কুচি করে নিয়েছি। এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঘরে গোল গোলমরিচ নেই তাই দিলাম না, তাছাড়া বাচ্চারা খাবে, আমি বেশি ঝাল দিচ্ছি না, মিডিয়াম ঝাল রাখছি। ননদ এসছে, ননদের মেয়ে আছে, আমার দুই ছেলে আছে, আমার শ্বশুরমশাই, আমি, অনেকে আছি আমরা। তো দেখো আমার এখানে কোচানো হয়ে গেছে শসা পেঁয়াজ। তা আমি এখানে বিট লবণ দিলাম, আর এখানে চিনি দিয়ে দিলাম। আমি আগেই চিনি আর নুনটা আগেই দিয়ে দিয়েছি, কারণ সবজির সঙ্গে ভালো করে মিশে যাবে, শসা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশবে, তাই আগেই ওটা দিয়ে একটু ভালো করে ঘেটে নিচ্ছি।
এবার দই দিয়ে দিলাম। আমি কিন্তু এই দইটা ব্যবহার করি, আর আমুলটাও নিয়ে আসি, আমুলটাই বেশিরভাগ আনা হয় না, আজকে পাইনি, এটা নিয়ে এসেছি। তাছাড়া আমার ছেলে, আমার বেবি সোনা, ও তো দই ভাত খায় আর ডাল, ও সবসময় ওর জন্য এই দইটাই আনা হয়। আমি মিষ্টির দোকান থেকে দই আনি না, এই প্যাকেটের দইটাই নিয়ে আসি। এই প্যাকেটের দইগুলো ভীষণ টেস্টি হয়, এখন সমস্ত দুধের দোকানে পাওয়া যায়। এই রায়তাটা না আমার খালি খালি খেতেও ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে খেতে রায়তাটা। শুধু বিরিয়ানি লাগবে না, দেখো আমি একটু চেটে নিলাম, উফ ভীষণ ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার রায়তা রেডি। এই যে আলুর পরোটা, এই যে সস দিয়ে সব, এই যে বেবি সোনা, ভাগ্নি সবাইকে দিয়ে দিয়েছি খেতে ঘরের ভেতরে।